এখানে গত কয়েকদিন ধরে একটানা মুখ্যমন্ত্রী ধমক চমকের পর টাস্ক ফোর্সের নজরদারিতে কমছে সবজির দাম, ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে বিভিন্ন বাজার। বাজার দরে লাগাম পড়ায় আংশিক স্বস্তির মুখে এখন ক্রেতারাও। রবিবারের সকালে হাতিবাগান মার্কেটেও কেজি প্রতি কুড়ি থেকে পঁচিশ টাকা কম দামে বিকল সবজি।
বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর বাজার দরে হ্রাস টানার নির্দেশের পরেই অতি সক্রিয় হয়ে উঠেছিল টাস্কফোর্স। ইবির নজরদারিতে অবশেষে নিম্নমুখী হল দামের পারদ। ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে বাজার। রবিবার সকালে তাই ভিড় বেড়েছে হাতিবাগান মার্কেটেও। ক্রেতারা বলছেন, আগের তুলনায় দাম পড়েছে অনেকটাই। কেজি প্রতি কুড়ি থেকে পঁচিশ টাকা কম দামে বিকোচ্ছে শাকসবজি, মিলেছে আংশিক স্বস্তি।
আগের থেকে দশ বিশ টাকা কম,
এই যে টাস্ক ফোর্স যে হানা দিয়েছিল তারপর দাম কমলো বলে মনে হচ্ছে?
কুড়ি টাকা, একশো দশ কুড়ি বেগুন হয়েছিল, আশি হয়েছে।
ভাই আজকে বললো সবজির দামটা আজকে একটু কম, শুধু টমেটোর দামটা একটুখানি বেশি আছে।
আগের যা ছিল আগের থেকে একটু কমেছে, একটু কমেছে, তবে ধীরে ধীরে আর একটু কমলে আরও ভালো হয়।
এখনো স্বস্তি মিলছে না?
না, এখনো স্বস্তি মিলছে না।
দাম কমায় বেড়েছে বিক্রিও। বিক্রেতাদের দাবি, আমদানি বেড়েছে তাই কমেছে সবজির দাম।
অনেক কমে গেছে। বেগুন যেখানে একশো কুড়ি দেড়শো, সেখানে ষাট টাকা কিলো। পটল চল্লিশ টাকা, ঝিঙে যেখানে আশি টাকা উঠেছিল সেখানে ষাট টাকা।
মাল বেশি ঢুকছে, আমদানি বেশি হচ্ছে, মাল কাঁচামাল আমদানি পুরির দাম, আমদানিটা বেশি হচ্ছে, দামটা কমে গেছে। আর কমলেই তো লোকে খাচ্ছে না, বেশি দাম কত করে বিক্রি হচ্ছে না।
তাহলে বাজারের জিনিসের দাম কমার কৃতিত্ব কি টাস্কফোর্সের, নাকি আমদানি বাড়ায় বাজার এখন অনেকটাই স্বাভাবিক? প্রশ্ন উঠছে, কিছুদিনের জন্য আমদানি কমে গিয়েছিল কেন? পিছনে ছিল কি ফোড়েদের চক্রান্ত? এই চর্চার মাঝেই আসুন দেখে নিই রবিবারের হাতিবাগান মার্কেটের বাজার দর। বেগুন আশি টাকা প্রতি কেজি, আগে ছিল একশো চল্লিশ টাকা প্রতি কেজি। পটল ষাট টাকা প্রতি কেজি, আগে ছিল আশি টাকা প্রতি কেজি। টমেটো আশি টাকা প্রতি কেজি, আগে ছিল একশো টাকা প্রতি কেজি। ঢেঁড়স ষাট টাকা প্রতি কেজি, আগে ছিল একশো টাকা প্রতি কেজি। উচ্ছে আশি টাকা প্রতি কেজি, আগে ছিল একশো টাকা প্রতি কেজি। শসা পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, আগে ছিল আশি টাকা কেজি। আলু পঁয়ত্রিশ টাকা কেজি, পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি।
যারা বিক্রেতারা তারা বলছেন যেহেতু সবজির দাম বেশি ছিল সে কারণে বিক্রি পরিমাণে কম হচ্ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে সবজির দাম কমায় ক্রেতার সংখ্যা বেড়েছে, প্রত্যেকটা সবজি বিক্রেতা এমনটাই জানাচ্ছেন। আর এই নজরদারি থাকলে এমনইভাবে বাজার দর নিয়ন্ত্রণে থাকবে এমনটাই জানাচ্ছেন ক্রেতা থেকে বিক্রেতা প্রায় প্রত্যেকে। ক্যামেরা গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, হাতিবাগান, কলকাতা।
গতকালে হাতিবাগানে বাজার দর দেখালাম, একটু দাম কমছে, অর্থাৎ সামান্য হেরফের হয়েছে, ক্রেতারা একটু হলেও স্বস্তির মুখ দেখতে পাচ্ছেন। কিন্তু আদতে আবারও আজকের বাজার দর কি? কারণ এই বাজার দর নিয়ন্ত্রণে হুঁশিয়ারি যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, তিনি দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি পর বিভিন্ন বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের কর্তারা অর্থাৎ ইবির কর্তারা টাস্ক ফোর্সের হানার পর দাম কি আদৌ কমেছে এ প্রশ্ন তো উঠছে, নাকি দাম কমানোর ধমক চমক শুধু কি আইওয়াস? সাধারণ মানুষ অন্তত তাই প্রশ্ন ছুটছেন। কারণ গতকালও আমরা ছবি দেখিয়েছি বিভিন্ন বাজার, শহর হোক কিংবা জেলার বিভিন্ন প্রান্তে বাজার, অর্থাৎ এক এক জায়গায় এক একটা দাম, অর্থাৎ যে যে মার্কেট বা যে যে বাজারগুলিতে, সবজি বাজারগুলিতে টাস্ক ফোর্স বা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের কর্তারা পৌঁছায়নি, সেখানে বাজারগুলোর কি অবস্থা, সেখানে কি অনেকটা চড়া দাম গুনতে হচ্ছে সাধারণ ক্রেতাদের, মধ্যবিত্তের একে তো নাভিশ্বাস উঠছে বর্তমান বাজার দর এবং বাজার সবজিতে হাত দিলে ছ্যাঁকা লাগছে, এবং একে এক টানা এই ছবি বিভিন্ন সবজি, বিশেষ করে আলু, আলুর দাম যে জায়গায় পৌঁছেছে, আলুর যোগান কম রয়েছে কিনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যেরকম কড়া হুঁশিয়ারি প্রশ্ন তোলেন, কেন সবজির দামে এত বাড়বাড়ন্ত, কেন ছ্যাঁকা লাগছে, আম জনতা বিক্রেতারাও বিভিন্ন সময় বিভিন্ন যুক্তি খাড়া করছেন, কখনো তারা পরে তত্ত্ব সামনে আনছেন এবং প্রশ্ন উঠছে টাস্ক ফোর্স তো হানা দিচ্ছে বিভিন্ন ব্রাঞ্চে, ইতিমধ্যে টাস্ক ফোর্সের বিভিন্ন সদস্যরা তারা বিভিন্ন বাজারে যাচ্ছেন, আজও দু একটি বাজারে তাদের অভিযানে যাওয়ার কথা রয়েছে এবং এই মুহূর্তে আমি সেদিকেই নজর রাখার চেষ্টা করব, কারণ শহর কলকাতার সঙ্গে জেলার বিভিন্ন বাজারের ছবিটা আমি এই মুহূর্তে নিউ মার্কেটের ছবিটা জানার চেষ্টা করবো। অভিরূপা সাহা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, গতকালও আমরা দেখলাম শহর কলকাতা বা জেলার বিভিন্ন বাজারগুলির কখনো দর দাম সামান্য একটু হেরফের হচ্ছে, আজ তুমি নিউ মার্কেটে রয়েছো, অর্থাৎ বিভিন্ন টাস্ক ফোর্সের সদস্যরা তারা সেখানে যাচ্ছেন। এই বাজারে কি আজকে কোন দিকে রয়েছে টাস্ক ফোর্সের সদস্যরা, কি এই বাজারে আজকেও আসছেন, কি ছবি?
টাস্ক ফোর্সের আধিকারিকরা নজরদারি বা পরিদর্শনে আসবেন নিউ মার্কেট বাজারে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, কলকাতার একাধিক বাজার যেখানে বিগত প্রত্যেক দিন ধরেই আমরা দেখতে পাচ্ছি টাস্ক ফোর্স নজরদারি চালাচ্ছেন, রীতিমতো ধমক চমক দুই চলছে। এবার প্রশ্ন হচ্ছে দাম কি কমছে? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি নিজে সময় বেঁধে দিয়েছিলেন, বলা হয়েছিল দাম কম রাখতে হবে, দাম কম করতে হবে। একটু কথা বলে জানার চেষ্টা করব দাদা, একটু কথা বলছি, দাম এখন বর্তমানে কত যাচ্ছে বাজারে সবজির?
বাজারে যাচ্ছে ক্যাপসিকাম যাচ্ছে আপনার ষাট টাকা কাঁটা যাচ্ছে, টমাটার আজকে হলো,
আচ্ছা, ষাট টাকা যদি কাটা হয় তাহলে এর আগে ক্যাপসিকাম কত দাম ছিল?
আগে তো অনেক ছিল, দেড়শো টাকা কিলো, দুশো টাকা কিলো এমনি বিক্রি।
আচ্ছা, তারপরে দেড়শো থেকে আচমকাই ষাট হয়ে গেল, এটা কেন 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 কমলো?
এখন দাম কেন এটা বলতে পারবো? দেখুন, ওখানে যে দাম কমবে আমি এখানে কম করে বিক্রি করতে পারবো, ওখানে কিন্তু বেড়ে গেলে এখানে বিক্রি।
সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই দামটা কমলো বলে মনে করছেন?
এটা তো বলেছে, তাহলে তো একটু দাম কমেছে।
দাম কমেছে, ঠিক। একটু ক্রেতা রয়েছেন, একটু কথা বলবো। দাদা, আপনি বাজার করতে এসেছেন তো? হ্যাঁ, দাম বিগত দিনে মানে ধরুন দু সপ্তাহ আগেও যেই সবজিটা বেশি দামে কিনছিলেন তার থেকে কি আজকে কম দামে পাচ্ছেন?
না, একই রেট চলছে, সব রেট একই চলছে। আমি তো ডেলি বাজার করি এখানে, ডেলি।
আচ্ছা, কিন্তু বিক্রেতারা তো অন্য কথা বলছে, বলছে আগে দেড়শো টাকা ছিল ক্যাপসিকাম, সেটা ষাট টাকা হয়েছে ছিল, এখন কত হয়েছে সেটা?
হ্যাঁ, ক্যাপসিকাম দেড়শো, না দেড়শো টাকা ছিল একশো, এখন আজকে আমি নিলাম সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো। এই যে হঠাৎ করে মানে দেড়শো থেকে সত্তর ষাট, মানে হাফেরও কম হয়ে যাওয়া, এটা কেন? মানে এতদিন বেশি ছিল,
দেড়শো করে তারপরে একশো কুড়ি হলো, একশো হলো, আজকে সত্তর হয়েছে।
সত্তর, মানে ধীরে ধীরে দামটা কমছে, ধীরে ধীরে।
হ্যাঁ, এইসব ওয়েদারের জন্য হচ্ছে, বৃষ্টির মতন সব ক্যাপসিকাম খারাপ হয়ে যায়, ওই জন্য।
ঠিক,
হ্যাঁ, এই জন্য।
এই জন্য যারা রয়েছেন অন্যান্য বিক্রেতা যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। দাম ধীরে ধীরে নিম্নমুখী, একটু কথা বলছি, দাম কি আগের থেকে কমছে? হ্যাঁ কমছে, কি মনে হচ্ছে কমছে?
এ মালটার দাম বেশি হচ্ছে, কমেছে, মানে মালটা বৃষ্টির জন্য দাগি মাল হয়ে যাচ্ছে, ওই জন্যে একটা পেটি মালে ব্যাপারী লস খাচ্ছে।
আচ্ছা
এখন মাল ভেস্তে মাছে হাফ মাল বের হচ্ছে, সব দাগি বাগি বের হচ্ছে, ওই জন্য দাম বেরোচ্ছে।
আচ্ছা,
পয়লা দাম ছিল একশো কুড়ি টাকা কিলো, হ্যাঁ দুদিন পেলে একশো কুড়ি টাকা ছিল, এখন আজকে আশি টাকা আছে। কেন? ষাট টাকা কিনা আছে, আমার দাগি বের হচ্ছে, আমার মেলে করে কিলোর মধ্যে পাঁচ টাকা রাখি বিক্রি করি।
ঠিক ঠিক ঠিক, মানে পাইকারিতে দামটা কমেছে বলছেন, আজকে কমেছে।
প্যাকারি দাম আজকে কমেছে।
কত আজকে একটু দামগুলো কত রয়েছে? মটরশুঁটি আগে কত ছিল, এখন কত হয়েছে?
এটা কি বিনস? বিনস ছিল হাজার টাকা পাল্লা, এখন ছশো টাকা পাল্লা হলো।
আচ্ছা, আর গাজর, আদা, রসুন,
আর রসুন দাম হলো সাতশো টাকা পাল্লা।
মানে আগের তুলনায় ধীরে ধীরে দাম কমছে। ফলে একথা বলা যায় শর্মিষ্ঠা যে যেভাবে টাস্ক ফোর্স নজরদারি চালাচ্ছে শহর কলকাতার বিভিন্ন বাজারগুলিতে এবং রীতিমতো বিক্রেতা যারা দাম বেশি নিচ্ছেন বা সেটা পাইকারি বাজারে গিয়েও যেখানে যেখানে দাম বেশি নজরে আসছে সেখানে যেভাবে ধমকের মধ্যে পড়তে হচ্ছে এই সমস্ত বিক্রেতাদের, তারপরে কিছুটা হলেও দাম কমছে বাজারে, এমনটাই বলছেন বিক্রেতারা। এবং কিছু সময় পরে নিউ মার্কেট বাজারেও অভিযানে আসবেন টাস্ক ফোর্সের আধিকারিকরা, এসে প্রত্যেক দোকানে পুঙ্খানুপুঙ্খভাবে তারা বিচার বিবেচনা করবেন যে আদৌ তারা সঠিক দাম নিচ্ছেন নাকি কোনো দোকানে বেশি রয়েছে, এই বিষয়গুলো চলছে। ফলে আগের তুলনায় বেশ কিছুটা দাম কমেছে শহরের বিভিন্ন বাজারগুলিতে, তার মধ্যে উল্লেখযোগ্যভাবে নিউ মার্কেট বাজারে তো বটেই। যে কড়াইশুঁটি বা যে সবজি ক্যাপসিকাম আগে একশো ষাট টাকা একশো সত্তর টাকা ছিল, সেটা গিয়ে ষাট টাকা সত্তর টাকায় বিক্রি হচ্ছে। ফলে ধীরে ধীরে দাম কমছে, যার জেরে সুবিধা হচ্ছে ক্রেতা থেকে বিক্রেতা।
না অভিরূপা, এখান থেকে একটা বিষয়টা জানার চেষ্টা করি, কারণ এখনো পর্যন্ত টাস্ক ফোর্সের সদস্যরা তারা নিউ মার্কেট মার্কেটে আসবেন, তুমি যেরকমটা বলছো, একটু খুব সামান্য হলো একটা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে। প্রশ্ন হলো দাম তো সেই নাগালের বাইরেই রয়েছে, তাহলে যারা সাধারণ ক্রেতারা আসছেন তারা বলছেন আর কতটা নাগালের মধ্যে আসা উচিত, এবার অন্তত তাদের একটু স্বস্তি মিলবে। অভিরূপা।
বলুন দাম দাম বলে।
দেখো, যে সবজি বিক্রি হচ্ছে ষাট টাকা সত্তর টাকা কিলো দরে নিউ মার্কেট বাজারে, সেই সবজির অ্যাপ্রক্সিমেট রেট আজকের সময় দাঁড়িয়ে বা আজকের এই ওয়েদারে সেটা হয়তো চল্লিশ পঞ্চাশ হলে ভালো হয়। এবার খুচরো বাজারের যারা বিক্রেতারা রয়েছেন তারা বলছেন যে পাইকারি থেকেই তারা সবজিটা বেশি দামে কিনছেন। বিক্রেতা রয়েছেন, একটু কথা বলে জানার চেষ্টা করব। দাদা, ঢেঁড়স কত ছিল দু সপ্তাহ আগে, আজকে কত হলো?
আজকে পঞ্চাশ হয়েছে, আগে ছিল ষাট টাকা।
আচ্ছা, আগে ষাট টাকা ছিল। এই পঞ্চাশ টাকার ঢেঁড়স, এটাতেও তো ক্রেতারা বলছে দাম বেশি, পঞ্চাশ টাকাটা কি আরো কমবে?
না, এখন কমবে নি আর বাবা, চাষি না কমালে আমরা কোথায় পাবো?
কেন কমবে না আর? আচ্ছা, আপনারা যেখান থেকে পাইকারি থেকে কিনছেন সেখানে কি দামটা বেশি?
সেখানে দাম বেশি, শিয়ালদা মার্কেটে তো সব।
শিয়ালদা মার্কেটে দাম বেশি। আচ্ছা, এতদিন তো আরো বেশি দাম ছিল।
আর আরও বেশি ছিল, এখন কমেছে, আমরা কম বেচতেছি।
ঠিক, বিক্রি ঠিকঠাক হচ্ছে, মানে দামটা কমের দরুন দামটা তো কমছে।
ঠিকই হচ্ছে রে বাবা, বেশি আমরা কারো নিই না, আমাদের কিলো পাঁচ টাকা লাগবে দোকানদারি করে।
হুম, ঠিক। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত কলকাতার সমস্ত বাজারের একটাই বক্তব্য, বিক্রেতা যারা রয়েছেন তারা বলছেন যে পাইকারি বাজারগুলোতে যদি সবজি সস্তা হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে খুচরো বাজারগুলিতেও দাম হেরফের করবে।
হুম
আর কিছু সময় পরে নিউ মার্কেটে আসবেন টাস্ক ফোর্সের আধিকারিকরা অভিযানে, এবং অভিযানে এসে প্রত্যেকটি দোকানে গিয়ে তারা বিচার বিবেচনা।
হুম হুম একদমই একদমই অভিরূপা, সেদিকে আমাদের নজর থাকবে, কারণ অভিরূপা যে ছবিটা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলো, কারণ এখনো পর্যন্ত নিউ মার্কেট নিউ মার্কেটে টাস্ক ফোর্সের সদস্যরা তারা রীতিমতো আসবেন আর কিছুক্ষণের মধ্যেই। এবং সব থেকে বড় কথা, সবজির বাজার দরে একটা সামান্য হেরফের হচ্ছে এবং সেই ক্ষেত্রে অনেকটা প্রভাব, আপাতভাবে যে প্রভাব পড়তে চলেছে সেদিকে নজর থাকবে। ধন্যবাদ জানার সঙ্গে ছিলেন অভিরূপা সাহা।